হ্যালো গাইস, দেখো আজকে এনেছি আমি তাল। ভাদ্র মাস আসতে না আসতেই আমি তাল নিয়ে এসেছি। তার কারণ ভাদ্র মাস আসলেই কিন্তু তালের প্রচুর দাম বেড়ে যাবে। তার জন্য দেখো এত বড় একটা তাল নিয়ে এসেছি মাত্র 20 টাকা দামের। সুন্দর তালটা মনে হচ্ছে মিষ্টি হবে। তো দেখো তালটা আমি কিভাবে বড়া বানাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এইভাবে তালের বড়াটা বানিয়ে খেয়ে দেবে, খুবই ভালো লাগে। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। সো গাইজ দেখো আমি তালটা এই যে উপরের খোসাটা ছেড়ে আমি দেখো সুন্দর করে এটা গুলে নিচ্ছি তালটা। তাল গুলতে সত্যি খুব ভালো লাগে, তাই না?
এই
দেখো বন্ধুরা সুন্দর করে আমি মেখে নিচ্ছি তালটা।
অন্বেষা, কি হয়েছে গা?
বন্ধুরা এই যে আমি তালটা সুন্দর করে ছেঁকে নিয়েছি, একটা এখানে আঁশ নেই। আর দেখো চিনি দিয়ে আর ময়দা দিয়ে একটা মাখবো, আর এখানে দেবো সুজি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে চিনি মেখে এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা পরিমাণ মতন। ডাল ডাল না, ভয় পাচ্ছিস কেন?
পড়ে না।
পরিমাণ মতন লবণ দেবো, একটু লবণ দিতে হয়। হ্যাঁ, এবার এই ময়দা দিয়ে আর তাল দিয়ে সুন্দর করে মাখানো হবে, ঠিক আছে? এবার এটা সুন্দর করে মেখে তারপরে হবে তালের বড়া।
মাখবো মা একটু মাখি একটু। হাঁটতে আসি।
দেখ সুন্দর করে মেখে নিচ্ছি তালের বড়া করার জন্য রেসিপিটা। এই দেখো, তোমরা যদি খেতে চাও তো অবশ্যই চলে আসবে। এই দেখো দুষ্টু খাওয়ার জন্য রেডি। এই যে দুষ্টু, এই দুষ্টু তুমি তালের বড়া খাবে? দুষ্টু, এই দুষ্টু, এই যে ছাতা মেলার চেষ্টা করছে। দেখো তালের বড়া খাওয়ার জন্য সব রেডি। দেখো এই যে আপেলের জুস করছে। এই যে দুষ্টু কি খায়? আপেলের জুস খাচ্ছ? হুম
গামছা দাও তোরটা।
দুষ্টু আপেলের জুস খাচ্ছ? হুম হুম আপেলের জুস সুন্দর করে এটা মাখানো হয়ে গেছে। দেখো তালের বড়া রেসিপি করার জন্য। দেখো এখানে আছে কি বলতো, এটা সুজি। তো সুজিটা আমি কড়াইতে একটু ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এখন সুজি দিয়ে এটা মাখানো হবে। দেখো লাস্টে সুজি দিলে কী হবে জানো, সুন্দর মুচমুচে হবে এই জিনিসটা। দেখো
আমি তো খাবো।
সুজি দিয়ে এটা মাখানো হবে এখন, ময়দা দিয়ে বানানো যায়। এই দেখো সুন্দর করে এখন মেখে নেওয়া হচ্ছে। একটু গরম গরম আছে তো, তাই হাতটা একটু পুড়ে পুড়ে যাচ্ছে, তার জন্য আস্তে আস্তে মাখানো হচ্ছে। দেখো সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
আমরা খাওয়ার জন্য
সুন্দর করে মাখানো হয়ে গেছে, মাখানোটাই মেইন, তারপরে ভাজতে কোনো অসুবিধা হয় না।
কফি
দেখো বন্ধুরা, গরম কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তো অনেকটা বেশি করে তেলটা দিয়ে দিচ্ছি, তার কারণ দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ময়দা মাখানো সেই তালের বড়া জন্য রেডি। এই দেখো বন্ধুরা, আমি বড়া অলরেডি শুরু করে দিয়েছি। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই খুব সুন্দর সুস্বাদু বড়া। তো গাইস দেখো তালের বড়াটা হয়ে গেছে আমার। এই যে নামিয়ে নিচ্ছি তালের বড়াটা। দেখ সুন্দর করে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, পুরো রসগোল্লার মতন হয়ে গেছে।
মা, আমি একটা খাবো।
কে কে খাবে? তুমি খাবে? তালের বড়া ভালো খাও? বলো বন্ধুদেরকে বলো। তো গাইস সবাই চলে এসো খেতে, বলো।
সবাই চলে এসো খেতে, আমাদের বাড়ি হয়েছে।
দেখো তালের বড়া, ওইদিকে ফিরে তাকায় বলো।
হ্যাঁ,
এই নাও থালাতে বড়, বলো চলে আসো সবাই,
সবাই চলে আসো। কার কার জিভে রস আসছে দেখি।
খেতে ইচ্ছে করছে কার কার, তাই তো? দেখো এই যে বানাচ্ছি, এই যে কড়াইতে এইভাবে দিচ্ছি আবার। এই যে তো একটা তালে অনেক বড়া, অনেক খেয়ে পারবো না এত, তাই বলছি সকলে চলে আসবে যার যার খেতে ইচ্ছা করে।
গাইস দেখো, নামাতে না নামাতেই দেখো শেষ করে দিচ্ছে থালাটা।
আহ, অপূর্ব খাচ্ছি।
দেখো কি দারুণ মজাদার খাবার, বাপরে বাপ, সবাই মিলে দেখো দেখো খেয়ে নিচ্ছে সব। দেখো তিন বোনে একদম শেষ করে দিল নামাতে না নামাতেই দেখো। আর তার সঙ্গে ফিরিয়ে আসে এই যে দুষ্টু, তুমি কি খাচ্ছ?
আমরা তিন বোন না, চার বোন।
তালের বড়া। তুমি তালের বড়া খাচ্ছ? তাই একটু টাটা দাও, টাটা দাও, একটু ডাক দাও, তাই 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 তাই। এই দেখো তালের বড়া খাচ্ছে, দেখো বাবা ভাগাভাগি করে খাচ্ছে দেখো। সার্টিফিকেট, এই যে আমার সার্টিফিকেট। তো গাইস দেখো, এই যে আমি তালের বড়াগুলো নামিয়ে নিয়েছি, আবার এই যে কড়াইতে কটা দিয়েছি, আবার এই যে মাখা হচ্ছে, আরও দেবো। তো অনেক বড়া হবে। আর কটা নামিয়েছিলাম, খেয়ে নিয়েছে মেয়েরা।
এই করো বেশি।
এই দেখো, তুই তো বানানো শিখে গেছিস আজকে না? কোনো ব্যাপারই না, থাক, হতে চায় না সহজে।
পুড়ে যাচ্ছে, একটু চাপাই দাও গ্যাস।